নমস্কার বন্ধুরা, Swapna family vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে নবমী দেখতে দেখতে আর একটা দিনই ঠাকুর যা থাকবে, তারপর বিসর্জন। কাদেরও দশমীতে হয়, কাদেরও একাদশীতে হয়। তো যাই বা হোক, তো নবমীর শুভ নবমী অনেক অনেক শুভেচ্ছা। যারা ঠাকুর দেখে ফেলেছো তাদের তো অনেকই আনন্দ হয়, যারা দেখোনি তারা অবশ্যই আজ ঠাকুর দেখতে বেরিও। আর আমি কিন্তু রোজেরই ধরতে গেলে ঠাকুর সপ্তমী অষ্টমী দুদিন দেখা হয়ে গেছে, আজকে নবমী। তো রান্না চাপিয়ে দিয়েছি। আজকে নবমী যেখানে পুঁই শাক আর তার সাথে পল পলতা শাক দিয়ে একটা তরকারি বানিয়েছি, তার সাথে বানিয়েছি মাছের ঝাল আর হয়েছে আলু ভাজা। তো এই হচ্ছে দুপুরে রান্না। দুপুরে খুব সিম্পলভাবেই রান্না করেছিলাম নবমীতে। তো আমাদের পুঁই শাক পলতা শাক একসঙ্গে রান্না করতে হয়, তো ওখান থেকে সেই জন্যই তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়েছিলাম। স্বাগত বেরিয়ে গেল মামার বাড়ি, তো ও খাওয়া দাওয়া করে একটু শুয়ে তারপর তোমার দাদাভাই দিয়ে এলো, আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো ভেবেছিলাম আজকে আর বের হব না, তারপরে তোমাদের দাদাভাই এসে বলল চলো তাহলে আজকে একটু ঘুরে আসি, কালকে থেকে তো সব ঠাকুর বিসর্জন হয়ে যাবে। তো সেই কারণে বেরিয়ে পড়লাম আজকে একটু ঠাকুর দেখতে। তো প্রথমে রেডি হলাম, হয়ে তো বেরিয়েছি। তো বেশ অনেকক্ষণ হবেই বেরিয়েছি। আর এখানে এসে প্যান্ডেলগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে। ভেবেছিলাম যাব না, তারপরে এই যে বেরিয়ে একটা অন্য রকমের আনন্দ হচ্ছে। আর যাই হোক, দুদিনই আমাদের এখানে বৃষ্টি হয়নি, সপ্তমী অষ্টমী দুদিনই ঠাকুর দেখেছি, তো দুদিনই বৃষ্টি পাইনি। তো আজকে নবমী, আকাশের অবস্থা খুবই খারাপ দেখছি, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। তারপরে এই প্যান্ডেলটায় যাই ঢুকতে যাব যাব তখনই এক ঝলক বৃষ্টি মানে এসে গেল, আর লাইনই দিতে হলো না। টপ টপ করে আমরা সবাই মিলে ঢুকেই পড়লাম লাইন ভেঙে। আর ভিতরটা দেখছি অসম্ভব সুন্দর করেছে প্যান্ডেলটা। তারপরে ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে এখানে একটা প্যান্ডেল দেখো, এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছে যে ভিতরে ঢুকছি না মহাভারতের সেই মিউজিকটা এর মধ্যে দিয়েছি। মহাভারত যে আমরা দেখি, তো শ্রীকৃষ্ণর যে মিউজিকটা থাকে, তো সেটাই এর মধ্যে দিয়েছি। আর প্যান্ডেলের ভিতরটাও যেমন সুন্দর লাগছে, আর মিউজিকটার জন্য না প্যান্ডেলটা আরও সুন্দর লাগছে। সামনেই রথের ঘোড়া আছে, তো ওই যে রথ করেছে, আবার মন্দিরও করেছে। ঠিক যেমন অর্জুনের রথ চালাচ্ছিল শ্রীকৃষ্ণ, সেরকম প্যান্ডেলটা সেই আদলেই করেছে। সামনে ঘোড়া রেখেছে আর বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তিও রেখেছে। তো এই প্যান্ডেলটা আমার সব থেকে ভালো লেগেছে। তো আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে ঢুকছি, খুব একটা লাইন দেওয়ার দরকার হয়নি, কারণ আমরা বেশ রাতেই বেরিয়েছি, কারণ যাব না ভেবেছিলাম, তারপরে তোমাদের দাদাভাই এসে বলতে তারপর বেরিয়েছি। আর রাতে বেরিয়েছি বলে আলোর ঝলমলে আরও সুন্দর লাগছে। আর দেখো, এর থেকেও বড় কথা হলো মা দুর্গাকে কত সুন্দর লাগছে, আর চোখে যেন জল একেবারে ছলছল করছে, কারণ কালকেই দশমী, বিজয়া দশমী। তো ঠাকুরের মুখটা দেখে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, মুখটা খুব সুন্দর লাগছে দেখতে। তো যদিও আমরা বেরিয়েছি রাত করে, আর সেই কারণে আর খুব একটা বেশি ঠাকুর দেখিনি, অল্প দেখেই আমরা বাড়ি ফিরে এসেছি। আর খিদেও পেয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। আর পুরো জায়গাটা কত সুন্দর আলোয় সেজে উঠেছে। কালকে দশমী, আজকে ঠাকুর দেখা এই পর্যন্ত লাস্ট হয়ে গেছে। তোমার দাদাভাই গাড়ি চালাচ্ছে, আমরা তিনজনে আছি, স্বাগত নেই। তো দেখো আজকে তোমার দাদাভাই আর মিঠাই ড্রেসটা একই কালারের হয়েছে, দুজনেই একেবারে হলুদ রঙের পরেছে, আমারটা খালি আলাদা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবার তো কালী পুজো, কালকে দশমীর পর কালী পুজোটাও খুব সামনে। তো যাই হোক, তোমরা কে কোথায় ঠাকুর দেখতে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের প্যান্ডেল প্যান্ডেলের কটা ভিডিও আমি এর মধ্যে দিয়েছি সেটা অবশ্যই জানিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।